আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা খুব ভালো আছেন। অলরেডি আমরা রেজা এবং কিবরিয়ার মানে ভণ্ডামি ভুরি ভুরি প্রমাণ আপনাদেরকে দিছি, তবুও আজকে আমরা নতুন ভণ্ডামির <clears throat> বের করছি। সেটা হলো এটা যে তারা একটা কোর্স অফার করছে, সেটার নাম হলো যে how to success. এবং এটা এটা পুরো ভুল একটা ইয়া যে how to success বলে আসলে কোনো সেন্টেন্স হয় না ইংলিশে, সেটা হয় how to succeed, how to be successful. কিন্তু ব্যাপার হলো যে লোক এক লাইন ইংলিশ কথা বলতে পারে না, সে আবার কোর্স অফার করতেছে এবং সে ক্লেম করতেছে সে ইউকেতে পড়ালেখা করে আসছে। সো আমার কিছু না ডাউট লাগছে তার উপরে, এবং এই ডাউটটা ইয়ে করার জন্য আমি তার প্রোফাইলে যাই, ফেসবুক প্রোফাইলে যাই, আপনারা যেতে পারেন। ওখানে গিয়ে সে লেখা আছে এখানে রোজভেল ইউনিভার্সিটি, সেই রোজভেল ইউনিভার্সিটিতে পড়ালেখা করছে। এখন আচ্ছা, আমি আপনাকে বলতে চাই, আপনারা কি আপনাদের বাসার কুকুর, বিড়াল বা আপনাদের যে সব পেট অ্যানিমেল আছে সেগুলো কি আপনারা শিক্ষিত বানাতে চান? লাইক যদি আপনারা যদি মানে পেট অ্যানিমেল আপনার ঘরে অনেকে শখ করে কুকুর বিড়াল পাড়ায়, তাদেরকে আপনি যদি শিক্ষিত বানাতে চান, seriously M B A M B A certificate M B A certificate দেওয়া হয় আপনাকে। আপনি যদি চান ওরাও আপনাদের মতো শিক্ষিত হোক, তাহলে আপনারা যোগাযোগ করেন এই রোজভেল ইউনিভার্সিটির সাথে।
Here comes Chester Ludlow, pug dog extraordinaire. He just graduated from an online university. Chester, I hear you're the first dog ever to earn an online M B A.
Yes, that's right. I'm gifted.
A Vermont dog is the world's first canine to earn a college degree. Chester Ludlow just graduated from Rochville University. And as Kagan Harsha reports, that has some worried that colleges today are going to the dogs.
Three weeks later, Chester had his degree, two sets of if it weren't for diploma mills.
If employers have any questions, they can verify Chester's attendance at Rochville.
The mills have created a stigma about online degrees. And that
Roosevelt university আসলে কোনো ইউনিভার্সিটিই নাই। আপনারা যদি রোজভেল ইউনিভার্সিটি দিয়ে আপনি যদি সার্চ করেন গুগলের মধ্যে, এবং সেখানে গিয়ে পাবেন হলো উইকিপিডিয়া, এবং উইকিপিডিয়ার প্রথম লাইনটা গিয়ে পাবেন আপনি যে রোজভেল ইউনিভার্সিটি আসলে একটা ডিপ্লোমা মিল, মানে হলো এটা হলো সার্টিফিকেট কেনা বেচার স্থান, এখানে সার্টিফিকেট কেনা বেচা হয়। এবং এবং এই ইউনিভার্সিটি বিভিন্ন লিঙ্কের মাধ্যমে তারা কাজ করে। যেরকম মনে করেন ওরা একটা লিঙ্ক আছে, সেটা হলো অ্যাফোর্ডেবল ডিগ্রি ডট কম, ওখানে গিয়ে আপনারা সার্টিফিকেট কিনতে পারেন। তারপরে যেটা আছে, ওরা একই ইউনিভার্সিটি, ওরা ইউএসের মধ্যে বেলফোর্ড ইউনিভার্সিটি নামে এক পরিচিত, ওরা কাজ কার্যক্রম চালাচ্ছে এবং ইউএস ডিস্ট্রিক্ট কোর্ট ওদেরকে বাইশ মিলিয়ন বাইশ মিলিয়ন ডলার ওদের কাছে জরিমানা করছে এইসব দুই নম্বরই কাজ করার জন্য। এবং সেলিম খুরশিদ নামে একজন লোক, পাকিস্তানি লোক, সে পাকিস্তানে বসে এই ইউনিভার্সিটিটা চালাতো এবং এই ইউনিভার্সিটিটা অলরেডি বন্ধ হয়ে গেছে এইসব দুই নম্বরই করার জন্য। ইভেন চেলসি নামে চেলসি নামে একটা কুকুর পাঁচশো ডলারের বিনিময়ে তার এমবিএ ডিগ্রি নিছে। পাঁচশো ডলারের বিনিময়ে একটা কুকুর এমবিএ ডিগ্রি নিছে। আমি নিজে অবাক হয়ে গেলাম যে একটা কুকুর পাঁচশো ডলারের বিনিময়ে এই রোজ ভেল ইউনিভার্সিটি থেকে এমবিএ ডিগ্রি নিয়েছে, আল্লাহ জানে। তারপরে দেখা যাচ্ছে যে রেজার যদি আরও প্রোফাইল দেখেন, সেখানে দেখেন সে লিখছে যে সে লন্ডন ইস্ট ব্যাংক কলেজ থেকে সে সে ডিগ্রি নিয়েছে। এবং আপনি যদি দেখেন লন্ডন ইস্ট ব্যাংক কলেজ, আপনারা যদি দেখেন লন্ডন ইস্ট ব্যাংক কলেজ, এই কলেজও বন্ধ হয়ে গেছে তাদের এই সার্টিফিকেট কেলেঙ্কারির জন্য, তারা সার্টিফিকেট কেনা বেচা করতো। তো বোঝা যায় যে রেজা আসলে ইউকেতে ও কোনো কিছু পড়ালেখা করেনি, সে যেসব সার্টিফিকেট তার কাছে ছিল সেগুলি সবগুলো কেনা সার্টিফিকেট। এবং এখন প্রশ্ন আসে তার এইচএসসি এসএসসি নিয়ে। আমি সেই সব নিয়ে আমি জানি না, সেই ব্যাপারে আমার কোনো নলেজ নেই, তবে আমার কিছু ডাউট আছে এইসব ব্যাপারে। সো যে জিনিস আমি জানি না সে সম্বন্ধে আমি কোনো কিছু কথা বলতে চাচ্ছি না। আহ তো যাই হোক, আমার আপনাদের কাছে কোশ্চেন, আপনারা যদি বুঝেন যে যেই লোক নিজে সার্টিফিকেট কিনে ক্লেম করতেছে সে মানে উচ্চ শিক্ষিত, যে এক লাইন ইংলিশে কথা বলতে পারে না, তার কাছে আপনারা যাচ্ছেন কোর্স করতে যে how to be successful in life, মানে আপনারা কি করতেছেন ভাই? আর একটা কথা বলে রাখি, আমাদের অনেক কিছু ভুল হতে পারে, যে আমাদের পোস্টে অনেক সময় অনেক ভুল হয়, আমাদের কি বলে আমাদের ভিডিওর মধ্যে অনেক কিছু ভুল হতে পারে, কিন্তু কথা হইলো আপনাদের বোঝা উচিত আমরা ইন্টারন্যাশনাল লেভেলে কোনো দুই নম্বরই করতেছি না, আমরা আসলে কোনো টাকা কামানোর জন্য জিনিসটা করতেছি না, বা আমরা কোনো ফেমাস হওয়ার জন্য কোনো কিছু করতেছি না, আমরা জাস্ট মানুষের হেল্পের জন্য করতেছি। সো আমাদের এখানে অনেক ধরনের ভুল হতেই পারে, আমাদের পোস্টের মধ্যে ভুল হতে পারে, আমাদের ভিডিওর মধ্যে ভুল হতে পারে। সো এগুলিকে আমরা আপনারা বড়োভাবে দেখেন না। সর্বশেষে আমি কি আর বলবো, তো best of luck how to success কোর্সকে।